উপস্থিত যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা নানা বাধা বিপদ থেকে উপেক্ষা করে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে মনোনীত প্রার্থী শাহরিয়ার মল্লিকের সমর্থনে আজকের এই জনসভায় উপস্থিত হয়েছে। ধন্যবাদ জানাই মিডিয়ার বন্ধুদেরকে, ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদেরকেও যাদের সহযোগিতা। আমাদের শ্রীরামপুর লোকসভার প্রার্থী শাহরিয়ার মল্লিক সাহেব উপস্থিত ছিলেন, আমাদের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয় এবং আমাদের রাজ্য কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট এবং জেলা কমিটির বিভিন্ন নেতৃত্বরা, ব্লক এবং অঞ্চলের বিভিন্ন নেতৃত্বরা, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে কয়েকটা কথা বলবো। আজকে আমরা লোকসভা নির্বাচনের জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা আমাদের মতো করে বলছি, ISF কে ভোট দিন। তৃণমূল তৃণমূলের মতো করে বলছে, কপিল শঙ্কর বাবু তথা বিজেপি বিজেপির মতো করে বলবে, দীপশিখা দিদা তাদের মতো করে বলবে, নির্দল থেকে যারা দাঁড়িয়েছেন বা অন্য দল থেকে যারা প্রার্থী দিয়েছেন যে যার মতো করে গুছিয়ে সুন্দর করে বলবে, যাতে আপনাদের ভোটটা নিয়ে পার্লামেন্টে যাওয়া যায়। আর আপনারা সাধারণ মানুষ, যার কথাটা একটু মিষ্টি বেশি লাগবে, যে একটু ভয়টা দেখাতে পারবে, যে ভোটটা ঠিক নিতে পারবে, তাদেরকে ভোটটা দিয়ে দেবে। এইভাবে 17 বার আপনাদের কাছ থেকে ভোট নেওয়া হয়েছে। এভাবে 17 বার আপনাদের কাছে থেকে ভোট নিয়ে পার্লামেন্টে গিয়েছে। কখনো বামেদের পক্ষে গিয়েছে, কখনো কংগ্রেস গিয়েছে, আর বিগত 3 বার তৃণমূলের পক্ষ থেকে যাচ্ছে। কিন্তু দিনের শেষে শুধু মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদের ভোটটা নেওয়া হলো। আপনারা কিভাবে উপকৃত হবেন, আপনাদের সমস্যা কিভাবে সমাধান হবে, আপনাদের চাওয়া পাওয়াগুলো কিভাবে পূরণ হবে, অভাব অভিযোগগুলো কিভাবে দেশের যেখানে আইন তৈরি হচ্ছে ওখানে পৌঁছাতে হবে, সেটা হয়নি। কারণ যাদেরকে আমরা নির্বাচিত করে পাঠিয়েছিলাম, শুধুমাত্র ভোটের সময় মিষ্টি মিষ্টি কথাতে গলে গিয়ে বা কেউ ভয় দেখিয়ে আমার ভোটটা নিয়ে চলে গিয়েছে। যদি আমরা জনগণের জনপ্রতিনিধিকে আমাদের মধ্য থেকে নির্বাচিত করে পাঠাতাম, তাহলে নিশ্চিতভাবে আওয়াজ তুলত, এই নবাবপুর, এই ভগবতীপুর, এই কুমিরমুড়া, এই মশাট অত্র এলাকার স্বর্ণ ব্যবসায়ীদের যে দুর্দশার সম্মুখীন হতে হচ্ছে, যেভাবে তাদের ব্যবসা ক্রমশ তলানিতে চলে যাচ্ছে, ভারত সরকারকে পলিসি আনতে হবে। লেবার মিনিস্ট্রির পক্ষ থেকে পলিসি নিয়ে এসে এই স্বর্ণ ব্যবসার সাথে যারা যুক্ত তাদেরকে কিভাবে আবার প্রতিষ্ঠিত করতে যায় তার ব্যবস্থা গ্রহণের জন্য পার্লামেন্টে গিয়ে উচ্চ আওয়াজে কথা বলবে। কিন্তু অপদার্থ।